দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতেছেন অনেকগুলো দোকানপাট ভাঙচুর করা হচ্ছে। এটা দূরে কথা না, আমাদের নাঙ্গলকোটে রেলওয়ের পূর্ব পাশে যে রাস্তা আছে, রাস্তার পাশে যে দোকানপাটগুলো আছে, এই দোকানপাটগুলো ভাঙচুর করা হচ্ছে। আসলে প্রশাসন কারো কথা মানে না। দেখেন মানুষের লক্ষ লক্ষ টাকার ব্যবসা বাণিজ্য কিভাবে নিমিষে মানে ধ্বংস করে দিল, সব কিছু ভাঙচুর করে বালুর সাথে মিশিয়ে দিল। আসলে কথায় আছে, কখনো প্রশাসনের সাথে অনেক মানুষ আছে এখানে যে কিস্তি কিংবা লোন নিয়ে ব্যবসা শুরু করছে, আসলে তাদের কি অবস্থা হবে আপনারা বুঝতেছেন। খুবই কষ্টকর একটা বিষয়। আসলে প্রশাসন কারো কথা মানে না, কারো হুকুম মানে না, যখনই মন চায় যেভাবে মন চায় মানুষের এভাবে ক্ষতিগ্রস্ত করে। আমি স্বয়ং নিজে উপস্থিত ছিলাম সেখানে। মানুষকে এক ঘন্টা সময় দেওয়া হয়নি। যদি এক ঘন্টা সময় দিত অনেকে বিভিন্ন মালপত্র দোকান থেকে বের করার সুযোগ পেত। আসলে তাদেরকে সে সুযোগও দেওয়া হয়নি। নিমিষে সব কিছু প্রশাসন শেষ করে দিল। সেখানে উপস্থিত ছিলেন পুলিশ সহ সেনাবাহিনীর অনেক কর্মকর্তা, সবাই একসাথে দাঁড়িয়ে থেকে এই কাজ সাকসেস করছে। আসলে এক্ষেত্রে আসলে কিছু বলার নাই, খুবই দুঃখজনক একটা বিষয়। আমরা এমনটা দেখে অনেক সময় বিশেষ করে কুমিল্লা জেলা কিংবা বড় শহরগুলোতে আমাদের নাঙ্গলকোটে অতীতে এইভাবে আর কখনো ভাঙচুর করা হয় নাই। যাই হোক, প্রশাসনে হয়তো কোনো দায়িত্ব পেয়েছে, এভাবে রাস্তার পাশে রাস্তা কোনো দোকানপাট থাকতে পারবে না।
হ্যাঁ, দেখছে তো, এগুলো তো দেখছে, সামনে দেখো।
আমি তো আমার কাগজপত্র দেখাই তো পুরোটা উল্টা আমি সরকারের কাছে আরো পাই।
পঞ্চাশ টাকা দিতে হয়েছে, আমি আজ ষাট টাকা লাগবে মাল
জানি না তো। আরে বেটা, ইয়াতে ইয়া রেল লাইনের লগে।
না না, আর দোকান করে দিই। না না, কইয়ে রই যে আমরা দোকান করি।